নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি শিক্ষক দিবস উপলক্ষে কিছু বক্তব্য। এই বক্তব্য অবশ্যই প্রতি স্থানে শিক্ষার অবশ্যই ব্যবহার করতে পারেন। চলুন বক্তব্যে যাওয়া যাক। কেমন বক্তব্য দেবেন শিক্ষক দিবস উপলক্ষে তা আজ তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রিয় শিক্ষক শিক্ষিকা, আমরা সহপাঠী এবং আমার ছোট বড় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই বিশেষ দিন 5ই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস উপলক্ষে একত্রিত হয়েছি। প্রথমেই আমি আমার প্রিয় শিক্ষক ও শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা ও প্রণাম জানাই। একজন ভালো শিক্ষক শুধু শিক্ষাদানে সীমাবদ্ধ থাকেন না, তিনি আমাদের জীবন গঠনের অন্যতম স্তম্ভ। তাই শিক্ষক দিবসে আমাদের সকলের উচিত তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। শিক্ষকরা আমাদের জীবনের প্রতিটি পর্যায়ে পথ প্রদর্শক হিসাবে রয়ে যাবেন। তাদের অবদান কখনো ভোলার নয়। সকল শিক্ষকদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। শিক্ষক দিবসের মুহূর্তে সকল শিক্ষকদের প্রতি জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আজকের দিনটি বিশেষ, কারণ এটি শুধুমাত্র শিক্ষক দিবস নয়, এটি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনও। তিনি তামিলনাড়ুর তিরুতানি গ্রামে মাদ্রাজ ব্রাহ্মণ পরিবারে 1888 সালের 5ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষেরা সর্বপল্লী নামে একটি শহরে বসবাস করতেন। সেই কারণে রাধাকৃষ্ণনের পরিবারের সদস্যরা তাদের নামের আগে সর্বপল্লী নামটি ব্যবহার করেন। তার বাবার নাম সর্বপল্লী বীরস্বামী এবং মাতার নাম সীতাম্বা। তিনি ছিলেন একজন মহান শিক্ষক এবং স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। 1954 সালে ভারত সরকার তাকে দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন দিয়ে সম্মানিত করেন, যা তাকে প্রথম ব্যক্তি হিসাবে পুরস্কার প্রাপ্তির গৌরব এনে দেয়। তিনি রাষ্ট্রপতি হওয়ার পর তার ছাত্ররা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি প্রস্তাব করেন যে তার জন্মদিনের পরিবর্তে এই 5ই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসাবে উদযাপন করা হোক। তার এই অনুরোধ মেনে সেই থেকে প্রতি বছর 5ই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসাবে উদযাপিত করা হয়ে আসছে। শিক্ষকরা আমাদের জীবনের একটি বিশেষ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছেন। তারা শুধু আমাদের জ্ঞান দেন না, তারা আমাদের সঠিক পথে পরিচালিত করেন, জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমাদের সহায়তা করেন এবং আমাদের জীবনকে সুশৃঙ্খলভাবে গড়ে তুলতে সাহায্য করেন। আমরা যতই বড় হই না কেন, আমাদের কখনও আমাদের শিক্ষকদের অবদান ভুলে যাওয়া উচিত নয়। শিক্ষকরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ছায়ার মতো আমাদের পাশে থাকেন, ঠিক যেন একটি গাছের ছায়ার মতো, যা আমাদের জীবনকে প্রশমিত দেয়। শিক্ষকরা সমাজের মেরুদণ্ড। তাদের ছাড়া একটি সুন্দর সমাজ, উজ্জ্বল ভবিষ্যৎ কল্পনা করা যায় না। শিক্ষকদের ভূমিকা আমাদের চরিত্র গঠনে অপরিসীম। তারা আমাদের শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেয় না, আমাদের বরং জীবনের প্রতিটি ধাপে আমাদের সঠিক পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যায়। তাই আমাদের উচিত সবসময় তাদের সম্মান করা এবং তাদের প্রতি কৃতজ্ঞ থাকা। শিক্ষক শব্দটির ইংরেজি ও বাংলা অক্ষর যে তালব্য শ ও কয় মূর্ধন্য ষ তারপর ক। এই শিক্ষকের সি, তালব্য শ সি হচ্ছে শিষ্টাচার, আর ক ক্ষমাশীল, ক কর্তব্যপরায়ণ। ইংলিশে যদি আমরা বলি টিচার, টিচারের শব্দ অর্থ কি? টি, প্রথমে টি শব্দটা হচ্ছে ট্রুথফুল বা সত্যবাদী, ই হচ্ছে এডুকেটেড শিক্ষিত, তারপরে এ অ্যাক্টিভ সক্রিয়, সি ক্যারেক্টার চরিত্রবান, এইচ অনেস্ট সৎ, ই এনার্জেটিক উদ্যোগী, আর রেসপন্সিবল দায়িত্ববান। তাহলে টিচার শব্দটি আমরা বাংলা যদি একটি একটি অক্ষর তৈরি করি তাহলে সত্যবাদী, শিক্ষিত, সক্রিয়, চরিত্রবান, সৎ, উদ্যোগী এবং দায়িত্ববান হবে। এপিজে আব্দুল কালামের মতে শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, অনেক সময় কাছের মানুষগুলো না চাইতে অনেক শিক্ষা দিয়ে দেয়। শিক্ষক দিবস উপলক্ষে সর্বপল্লী রাধাকৃষ্ণের মত, বইয়ের পাতা শেষ করলেই কেউ শিক্ষিত হয় না, শিক্ষিত সেই সকলকে সম্মান করতে যে পারে। মায়ের কাছে শিশুর প্রথম শিক্ষা, জন্ম থেকে শুরু মায়ের কাছে। শিক্ষক হলেন জ্ঞানের অন্য গুরু। তাহলে দেখলে বন্ধুরা, খুব সুন্দর ভিডিওটি।